হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও হাঁসগুলো ছাড়ছি। ছাড়ার ভিডিও দিতে পারিনি, ছাড়ার সাথে সাথে এরা বের হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এরা একটু আগে গোসল করছে। পুকুরের ভিডিও দিলাম না, কারণ পুকুরের একটু অবস্থা ভালো না, একটু আবর্জনা বেশি হয়ে গেছে, ওটা পরিষ্কার করতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখন ওরা গোসল শেষ করে এরা উপরে উঠছে। মাশাআল্লাহ, এরা এখন ঘাস লতা পাতা এরা এখন খাইতে পারে। আগে তো ছোট ছিল, খাইতে পারতো না, এখন মাশাআল্লাহ খাইতে পারে। আর একটা বিষয়, আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো আজকে খেয়াল করলাম অনেকগুলোর প্রায় 8-10টার নতুন নতুন আর কি লোম হচ্ছে, দেখতেই পাচ্ছি। তবে সবগুলো নয়, কিছু কিছু মানে যেগুলো আর কি গ্রোথটা একটু মাশাআল্লাহ ভালো তাদের হইছে। আর যারা ছোট তো তারা ছোটই, আর অনেকগুলো আছে একেবারেই ছোট। আর এখনও এদেরকে ছাড়লে আর কি পাহারা দিতে হয়, ওই কতগুলো আছে অনেক ছোট। আর কাক তো মনে করেন যে সবসময় নজরে রাখেই, তাও একটা না দুই তিনটা চতুর্দিক থেকে কাক নজরে রাখে। আর কাকতারুয়া হিসেবে আমাদেরকে কাজ করতে হয়, তা না হলে তো, তাছাড়া এমনিতেই দুইটা না তিনটা খাইছে কাকে, অনেক চেষ্টার পরও আর কি রাখতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ এদেরকে টিকাইতে পারছি। দেখতে পাচ্ছেন একটা কাক উড়ে গেছে, সবগুলোর মাথা খাড়া করে রাখছে, মানে এরা এখন অনেকটা চালাক। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৌড়, ওই কাক দেখার পরই আর কি এরকম দৌড় পুকুরের দিকে। কারণ যদি এরা পুকুরে থাকে তখন অতটা ভয় থাকে না, কারণ এরা পুকুরে থাকলে মনে করেন এরা ডুব করে ডুব দিয়ে আর কি কুকুরের ছো থেকে, সরি কাকের ছো থেকে আর কি নিজেদেরকে রক্ষা করতে পারে। আর যদি বাইরে থাকে তাহলে তো প্রবলেম হয়ে যায়, তখন এরা নিজেদের আর কি প্রোটেক্ট করতে পারে না। আর যদি পুকুরে পানিতে থাকে, ছোট হোক বড় হোক যেগুলোই হোক, ওরা পানিতে ডুব দেয়, তখন আর কাকটা আর কি কিছু করতে পারে না। আর একজনের পিছনে ছোড় দিলেই আর কি সবগুলাই পানির নিচে ডুব দেয়। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো কত সুন্দর হাঁটছে। এই সে আমার সাদা খাকি ক্যাম্বেল হাঁসটা। আপাতত এদেরকে আমি তো আমার আগের ভিডিওতে দেখাইছি এদেরকে কি খাবার দিই। ফিড কিছু প্রতি রাতেই কিছু কিছু করে ফিড খাওয়াই, আর বাকি সারাদিন শাক লতা পাতা আর বাড়ির রান্নার অবশিষ্ট যা যা থাকে সেগুলো দিয়েই আর কি খুদের ভাত রান্না করে দিই, সেগুলোই আর কি খায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর খাচ্ছে। যাই হোক, সবাই দেখতে থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।